সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা আগে বাজারের অবস্থাটা জানবো, তারপরে কিছু বিশ্লেষণ এবং প্রতিদিনের মতো যে বাজারে মেসেজগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ষাট পয়েন্ট কমে পাঁচ হাজার দুইশো উনসত্তর পয়েন্টে নেমে এসেছে। আজ লেনদেন হয়েছে চারশো বত্রিশ কোটি টাকার। গত ছয় মাসে মার্কেট রিটার্ন নেগেটিভ রয়েছে minus fifteen point seven five percent, আর গত এক বছরে ষোলো দশমিক আট সাত পার্সেন্ট মার্কেট রিটার্ন নেগেটিভ। আজ একত্রিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে তিনশো একান্নটির এবং বত্রিশটির দর ছিল অপরিবর্তিত। আজ যদি লক্ষ্য করি পজিটিভ মুভমেন্টের যেই শেয়ারগুলো ছিল, ইন্ডেক্স কন্ট্রিবিউটর পজিটিভ শেয়ারগুলো প্রথমেই রয়েছে রবি আজিয়াটা, তারপর রয়েছে টেকনো ড্রাগস, তারপরে Pubali life, Orion infusion, Reliance insurance, Heidelberg cement, bank Asia, Prime bank, Rupali bank, Reckitt Benckiser. অন্যদিকে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই ছিল ওয়ালটন হাইটেক, তারপর গ্রামীণ ফোন, তারপর রেনেটা, তারপর United Power, I C B, bat B C, Square Pharma, Power Grid, Beacon Pharma ও বেক্সিমকো ফার্মা। এখন আমরা কয়েকটি নিউজ নিয়ে আলোচনা করব। যেই প্রথমেই আমরা যে নিউজটি দেখব, সতর্ক অবস্থানে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা। সাম্প্রতিক সময়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তিন দিন বন্ধ ছিল শেয়ার বাজার, এর পরবর্তীতে কিন্তু গত বুধবার থেকে শেয়ার বাজারে লেনদেন চলছে। আজ মঙ্গলবার পর্যন্ত পাঁচ দিন শেয়ার বাজারে লেনদেন হয়েছে, এর মধ্যে চার দিনই কিন্তু দরপতন হলো। গত বুধবার বড় দরপতনের পর রাষ্ট্রীয় মালিকানাধীন বিনিয়োগ সংস্থা আইসিবির বিনিয়োগের উপর ভর করে কিন্তু বৃহস্পতিবার বেড়েছিল অধিকাংশ কোম্পানির শেয়ার দর এবং সূচক। তবে আর্থিক সক্ষমতা কম থাকার কারণে চাইলেও প্রতিদিন বাজারে হাল ধরতে পারছেন না আইসিবি। তাতে কোনোভাবেই আশার আলো দেখতে পাচ্ছেন না সাধারণ বিনিয়োগকারীরা। উল্টো শেয়ার বিক্রির চাপে নিয়মিত বিরতিতে দরপতন এবং সূচক কমতির ধারা অব্যাহত রয়েছে। শেয়ার বাজার সংশ্লিষ্টরা জানান যে দেশের আপাত স্বাভাবিক পরিস্থিতি যে আদতে স্বাভাবিক নয় তা প্রায় সবাই অনুভব করছেন। শীর্ষ এক ব্রোকারেজ হাউসের ব্যবস্থাপনা পরিচালক গণমাধ্যমকে বলেন, প্রায় সবার মধ্যে কম বেশি চাপা অস্থিরতা বিরাজ করছে। গতকালও লেনদেনের মাঝে ঢাকার বিভিন্ন স্থানে ছাত্ররা যে রাস্তায় নেমে আসার খবর ছড়িয়ে পড়লে অনেকের মধ্যেই কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে। এছাড়া ব্যবসা বাণিজ্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয়। বিনিয়োগকারীরা অর্থনীতি ঘিরে দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা দেখছেন, ফলে সতর্ক সবাই। এর প্রতিফলন দেখা যাচ্ছে লেনদেনে। ডিএসইর ব্রোকারদের সংগঠন যে ডিবিএর সভাপতি সাইফুল ইসলাম বলেন যে সার্কিট ব্রেকার নির্ধারিত সর্বনিম্ন দরসীমা তিন শতাংশ বেঁধে দেওয়ার কারণে দ্রুত ক্রেতা শূন্য হয়ে পড়ছে অনেক শেয়ার, যা পুরো বাজারে দরপতনের আতঙ্ক বাড়িয়ে দিচ্ছে। এ অবস্থায় বড় অঙ্কের বিনিয়োগ নিয়ে হাল ধরার মতো বিনিয়োগকারীও নেই, ফলে যা হওয়ার তাই হচ্ছে। অর্থাৎ সাম্প্রতিক সময়ে যে বাজারের অবস্থা, সেই অবস্থা কিন্তু যে বিশ্লেষকরা যা বললেন তা আমরা এতক্ষণ আপনাদের জানালাম। বাজারের সার্বিক চিত্র তুলে ধরাই আমাদের প্রথম লক্ষ্য এবং বাজারে যেই সমস্যাগুলো হচ্ছে বা আসার যে খবরগুলো সেগুলো যেমন আমরা দিচ্ছি এবং বাজারে যে অনিশ্চয়তার খবরগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আর ব্রেইন স্টেশনের কিউআইও আবেদন শুরু হবে এক সেপ্টেম্বর। এসএমই মার্কেটে এই প্রতিষ্ঠানটি পাঁচ কোটি টাকা পুঁজিবাজার থেকে তোলার অনুমোদন পেয়েছিল। এরপরে আমরা দেখছি যে আইসিবির অবন্টিত লভ্যাংশ পঁয়ত্রিশ কোটি টাকা, দাবির শেষ সময় আঠাইশ আগস্ট। অর্থাৎ আইসিবির যেসব বিনিয়োগকারীর লভ্যাংশের জন্য ক্লেম করেননি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ, আগামী আঠাইশ আগস্টের মধ্যে কিন্তু এই আবেদনের জন্য জানাতে হবে আইসিবির, তাহলে তাদের লভ্যাংশ ফেরত পাবেন। অন্যদিকে প্রকাশিতব্য যে তথ্য অনুযায়ী অধিকাংশ কোম্পানিতে সুখবর মিলেছে। আপনারা জানেন যে এখন অনেক প্রতিষ্ঠান দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশ করছে। এই প্রতিবেদনের যে তথ্য উঠে আসছে তাতে দেখা যাচ্ছে যে অধিকাংশ প্রতিষ্ঠানের কিন্তু আয় বেড়েছে। কর্ণফুলী ইন্স্যুরেন্সের যে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে যে শেয়ার প্রতি আয় হয়েছে প্রতিষ্ঠানের দ্বিতীয় প্রান্তিকে আটচল্লিশ পয়সা, আগের বছর একই সময় যেখানে হয়েছিল চৌচল্লিশ পয়সা। এভাবে রিলায়েন্স ইন্স্যুরেন্সের আর্থিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানটির দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে দুই টাকা সাতষট্টি পয়সা, আগের বছর একই সময় যেখানে দুই টাকা এক পয়সা আয় হচ্ছিল। এভাবে একই রকমভাবে যে চোদ্দোটি প্রতিষ্ঠানের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে অধিকাংশ প্রতিষ্ঠানের আয় কিন্তু বেড়েছে। আপনারা share business twenty four dot com থেকে পুরো প্রতিবেদনটি দেখে নিতে পারেন।
আর আমরা যদি বাজারের এরকম তথ্য পাই তাহলে নিয়মিতই দেওয়ার চেষ্টা করব বাজারের যে সংশ্লিষ্ট যে খবরগুলো থাকে সেই খবরগুলো। এছাড়া কিন্তু আপনারা এইসব খবরগুলো ডিএসইর ওয়েবসাইটের মাধ্যমে সাধারণত পেয়েই থাকেন। সুতরাং আমরা চেষ্টা করছি যে ভিতরে যেসব কথা বলছেন বিশ্লেষকরা সেগুলো জানানোর জন্য। আশা করছি আমাদের সাথে নিয়মিত লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এভাবেই আপনাদের।